সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Agro knowledge BD YouTube চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি চলে এসেছি আমাদের যশোর জেলার বাঘারপাড়া থানায় অবস্থিত ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া পশু হাটে। এই হাটে আপনারা গরু ছাগল সব কিছুই কিনতে পারবেন। তো আমি আজকে মূলত আপনাদেরকে এই হাটের হাড্ডি সার এবং বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা গরুর দাম সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে এই মুহূর্তে আপনাদের খামার করা উচিত কি উচিত না। প্রথমেই আমি আপনাদেরকে হাড্ডিসার গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাটে যে সমস্ত ব্যাপারী এবং গৃহস্থেরা গরু বিক্রির জন্য নিয়ে এসেছেন, আমি এখন আপনাদেরকে তাদের কাছে নিয়ে যাচ্ছি এবং তাদের কাছে গিয়ে আমি গরুর দাম শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক এই গরুগুলোর দাম কেমন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভাই হাড্ডিসার গরু বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। আমি প্রথমে ভাইটির কাছে তার গরুর দাম জিজ্ঞাসা করব। চলুন দেখি ইনি এনার গরুর দাম কত বলে। ভাই, গরুর দাম কত আপনার ভাই? এই যে এটা, এই যে এই পাশের এটার দাম কত? কত বল? বাহান্ন হাজার টাকা। এটা বাহান্ন হাজার টাকা। এই যে, আর এই পাশের এইটা? আসসালামু আলাইকুম। দাম কত চাচা গরুর, একটু জোরে বলবেন। ষাটের থেকে দুই হাজার টাকা কম। এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটার দাম ষাটের থেকে দুই হাজার টাকা কম। এই যে এই চাচার গরু। আঙ্কেল, দাম কত আপনার গরুর?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এই একটা পঁয়তাল্লিশ হাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় পঁয়তাল্লিশ হাজার টাকা একটা গরু আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা এটার দাম। আর এটা কত আঙ্কেল? এটা বিয়াল্লিশ। আর এই গরুটার দাম বিয়াল্লিশ। আপনারা যারা হাড্ডি সারের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু বিয়াল্লিশ হাজারে এই ধরনের গরু নিতে পারেন। এই যে বিয়াল্লিশ হাজার টাকা দাম। এই যে আঙ্কেলের গরু আপনারা নিতে চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার কি আছে আঙ্কেল আপনার? আপনার কি নাম্বার আছে?
আছে
তাহলে নাম্বারটা একটু বলে দেন।
জিরো নাইন পঁয়ষট্টি একচল্লিশ চুয়াল্লিশ অষ্টানব্বই।
ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে বাঁশের মধ্যে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হয়তো বিক্রি হয়ে যাওয়া গরু, মানে ব্যাপারীরা কিনে নিয়েছে। আমাদের ব্যাপারী ভাইয়েরা এগুলো কিনে নিয়েছে। ওইগুলো হয়তো আর বিক্রি হবে না, ওইগুলো পরবর্তীতে কষায় এবং অন্য কারোর কাছে বিক্রি করে দিবে। তারপর এই পাশেও আমি আরও দু একটা গরু দেখছিলাম এবং চেষ্টা করছিলাম যে আপনাদেরকে কোন গরুটার দামের ধারণা দেওয়া যায়। আঙ্কেল, গরু আপনার?
আমার।
দাম কত?
দাম দাম পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। এই যে এইটা দুই দুই পিস পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দুই পিস গরু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অর্থাৎ দুই পিস গরুই কিন্তু আপনারা পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, দুই পিস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখন এখান থেকে আরও কমানো যাবে, আপনারা সবাই কথা বলে সেইভাবে কমায় তারপর নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। আঙ্কেল দাম কত আপনার গরুর?
আমার দা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ
হ্যাঁ, কত? আটত্রিশ হাজার টাকা এই একটা, এই যে এটা আটত্রিশ হাজার টাকা। আর এটা কত? এটা
এটা ছত্রিশ হাজার।
এটা ছত্রিশ হাজার। এটা এই যে এই চাচার গরু, এই যে আপনাকে যদি লাগে হাড্ডিসার গরু এইভাবে নিতে পারেন, ছত্রিশ হাজার। দাম কিন্তু কম আছে, দেখে আপনারা নিতে পারেন। যারা নতুন ফার্ম করতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে।
দুধ আছে এক কেজি হবে। এর আমার গাবেন না, দুধের চাপে গরু খাই।
আপনারা আরো একটা গরু দেখতে পারছেন, এখানে আরো একটা গরু। আঙ্কেল আপনার গরুর দাম কত?
বিয়াল্লিশ
কত? বিয়াল্লিশ হাজার টাকা। গরুটা গাভিন আছে, আঙ্কেল বলতেছে এই যে গরুটা নাকি গাভিন আছে। এই যে বিয়াল্লিশ হাজার টাকা দাম কিন্তু কম আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ভাঙ্গুড়া গরুর হাট, ভাঙ্গুড়া গরুর হাট,
ছয় মাস গাভিন আছে ভাই, ছয় মাস গাভিন,
ছয় মাসের গাভিন। ঠিক আছে আঙ্কেল। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আর একটা সাদা গরু। আসসালামু আলাইকুম চাচা, গরু আপনার দাম কত?
দাম চাচ্ছে তো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
দাঁতে থেকে আবার তিন রয়েছে,
তিন দাঁতের গরু চল্লিশ হাজার টাকা। এই যে চাচার গরু, তিন দাঁতের গরু চল্লিশ হাজার টাকা দাম। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরুর দাম কত ভাই?
ভাই পঁয়ত্রিশ হাজার চাচ্ছিলাম, পঁয়ত্রিশ।
এই যে এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের গরু পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দাম কত? দাম কত আপনার গরুর?
দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। এই যে আর একটা
দেখেন মাথা মতো দেখেন, এই যে বাঁশ ডাটে দুধ দেখেন, এই যে এই দেখে বলে যে দুধ দুধ দেখেন, এই যে দামে কম ভাই।
টাইরে টুরে দেখেন, বান টাইরে টুরে দেখেন, বানে দুধি দুধি ভরা।
আপনারটার দাম কত আঙ্কেল?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দর্শক আপনারা দেখতেই পারছেন এখানে আর একটা গরু আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এটা দাম কম আছে মোটামুটি। যারা হাড্ডি সারের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের গরু কিনতে পারেন। এই যে আঙ্কেলের গরু পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, তাই তো আঙ্কেল? পঁয়তাল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে হাড্ডিসার গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে আমি চলে এসেছি এই পাশে যেখানে ষাঁড় গরু বিক্রি হচ্ছে। এইখানে আমরা কয়েকজন ব্যাপারীর কাছে দাম শুনে দেখব যে তারা কেমন দামে ষাঁড় গরু বিক্রি করছে। তো চলুন দেখা যাক। এই পাশে যে আমরা আর একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান গরু। এটাই যে চাচার গরু। চাচা, আপনার গরুর দাম কত চাচা? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান ষাঁড় গরু, খুবই সুন্দর একটা গরু, আপনারা চাইলে নিতে পারেন। এই যে চাচার গরু, উনি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা। দর্শক এই পাশে আপনারা আরো একটি গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই চাচার গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার গরুর দাম কত? সত্তর হাজার টাকা দাম। এই যে দেখতে পাচ্ছেন চাচার এই গরুটা ফ্রিজিয়ান জাতের একটা গরু, খুবই সুন্দর গরু, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে চাচা, পঁচাত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু। এখন এই পাশে যে আরো একটি গরু দেখতে পাচ্ছেন, এটাই আঙ্কেলের গরু। আঙ্কেল, আপনার গরুর দাম কত?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম এই আঙ্কেলের গরু, এটা পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি হাজার টাকা উনি দাম চাচ্ছে, কিন্তু সত্তর হাজার টাকা দাম হচ্ছে। তারপর আমি এই পাশে দেখতে পাচ্ছিলাম এই আঙ্কেল খুব সুন্দরভাবে তার গরুকে ঘাস খাওয়াচ্ছে। তো এখন আমি আঙ্কেলের কাছে তার ষাঁড় গরুটার দাম জিজ্ঞাসা করব। চলুন দেখি উনি ওনার গরুটার দাম কত বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার এই গরুটার দাম কত?
দাম চাচ্ছি একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা যাচ্ছে। এই যে আঙ্কেলের গরু, খুবই বড় একটা ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আঙ্কেলের গরু এক লাখ দশ হাজার টাকা দাম, এক লাখ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার গরুর দাম কত?
ওয়ালাইকুম আসসালাম। কয়টা?
এই একটা, এই পাশে, এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে এটার দাম কত?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই আঙ্কেলের গরু নব্বই হাজার টাকা দাম, ষাঁড় গরু, খুব সুন্দর ফ্রিজিয়ান একটা গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বৃদ্ধি পাবে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের গরু খুবই ভালো হবে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আপনার এটার দাম কত? আপনার এটা বলেন, আপনি দাম বলেন।
আমার এটা টাকা দেবেন বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। এই যে আঙ্কেলের গরু, এটা বাহান্ন হাজার টাকা দাম। বাহান্ন হাজার, তাই তো আঙ্কেল?
হ্যাঁ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু। এই যে চাচা ষাঁড় গরু। চাচা, আপনার গরুর দাম কত? চাচা, গরুর দাম কত একটু বলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে চাচার গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম। ষাঁড় গরু, খুব সুন্দর একটা গরু, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক, এই পাশে আপনারা আরো একটা গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের খুবই সুন্দর কালারের ষাঁড় গরু। আঙ্কেল, গরু আপনার? আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার এই গরুটার দাম কত? নব্বই থেকে বিরানব্বই হাজার টাকার মধ্যে আপনারা এরকম একটা গরু নিতে পারবেন, নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। এই যে আঙ্কেলের গরু নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমি গরু দেখাতে দেখাতে এই পাশে এসে দেখি ব্যাপারী ভালোই আমার আব্বুকে লাইনে আনার চেষ্টা করছিল। এই গরুটা হয়তো আপনারা ভিডিওর মাঝামাঝি সময়ে দেখেছেন। এই আঙ্কেল এই গরুটার দাম চাচ্ছিল চৌত্রিশ হাজার টাকা। তা আমার আব্বুর আবার এমন ভাঙড়ি চুংড়ি গরু খুব পছন্দ, তাই উনি আবার দেখি এই গরুর কাছে আবার দাম দর করা শুরু করে দিয়েছে। আঙ্কেল ভালোই আমার আব্বুরে পটায় ফেলেছিল, কিন্তু আমি যাওয়ার পর ওনাকে যে দামটা বললাম সেটা শুনে উনি মনে হলো আকাশ থেকে পড়েছে। আমি গরুটার দাম দিছিলাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, যেই দামে আমি ভেবেছিলাম উনি গরু কখনোই দিবে না, কিন্তু উনি বেশ কিছুক্ষণ জোরাজোরি করার পর দেখলাম আর পাঁচশো টাকা দিয়েই বলতেছে যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় গরুটা নিয়ে নিতে। তারপর আমি ভেবে দেখলাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই গরুটা যদি আমরা নিই তাহলে আমাদের কিন্তু কোনো লস হবে না। মানে এই গরুটাকে যদি আমি ভালোভাবে যত্ন নিই তাহলে দুই তিন মাসের ভেতরে এই গরুর থেকে আমি মনে করেন যে দশ পনেরো হাজার টাকা মতো প্রফিট করতে পারবো। আর এখন কিন্তু গরু কেনার মৌসুম চলছে। আপনারা যারা নতুন ফার্ম করতে চান তারা এখনই গরু কিনে ফেলুন, কারণ এখন কিন্তু গরুর দাম তুলনামূলক কম আছে। আর আশা করা যায় সামনে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিকে গরুর দাম কিন্তু বেড়ে যাবে, মানে আমি ধারণা করছি আর কি। আর এখন আপনারা যদি গ্রাম পর্যায়ের এই সমস্ত হাট থেকে কম দামে গরু কিনে রাখতে পারেন তাহলে কিন্তু দুই তিন মাস পরে বিক্রি করলে আপনাদের বেশ ভালোই লাভ হবে। সুতরাং আপনাদের যদি কারোর গরু কেনার ইচ্ছা থাকে তাহলে এখনই কিনে ফেলুন। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি কিন্তু আপনাদের রেসপন্স ঠিকমতো পাচ্ছি না, আর এমন চলতে থাকলে আমার মনে হয় না আর ভিডিও করা হবে, কারণ আমি পড়ালেখার পাশাপাশি দুই একটা গরু ছাগল পালন করি।
আর এই ইউটিউবটাকে ক্যারিয়ার হিসাবে নিতে যাচ্ছি। আপনারা যদি আমাকে রেসপন্স না করেন তাহলে কিন্তু আমার ভিডিও তৈরি করতে ভালো লাগে না। আর এই সমস্ত ভিডিও তৈরি করতে কিন্তু ভাই অনেক কষ্ট হয়, কারণ আমার ভালো ক্যামেরা নেই এবং ভালো মাইক্রোফোন নেই, আপনারা দেখতেই পারছেন। সুতরাং আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার অনেক উপকার হয়। আর আমি কথা দিচ্ছি আমাকে দিয়ে আপনাদের উপকার হবে। আপনারা প্লিজ আমাকে একটু উৎসাহ দিবেন। আমার ভেতরে যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করব আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার। আপনাদের সকলের সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সেই পর্যন্ত সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।